Hello guys, welcome to the my blog. আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে। গতকালও আমাদের ওয়েদারটা একটু বিকেল টাইমে এরকমই ছিল, বাট সেটা আপডেট দিতে পারিনি কোনো কারণের জন্য। আজকে গতকাল থেকেই কালবৈশাখীর ঝড়টা শুরু হয়েছে, আর আজকে মর্নিংটা ভালো ছিল, কিন্তু এখনকার ওয়েদারটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা বিপজ্জনক হয়ে উঠেছে এবং ভয়ঙ্কর। নদীর সাইডটা একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। সামনেই দেখতে পাচ্ছ আমাদের এটা নদী। তো আর এগুলো ছোট ছোট ঘেরি আমাদের নদীর সাইডে, এগুলো সব চর এরিয়া। এই চর এরিয়া এগুলো সব ছোটো ছোটো ঘেরি, পকেট ঘেরি বলা হয় এগুলোকে। তো আজকের ওয়েদারটা একটু খুবই খারাপ, কালবৈশাখী ঝড় উঠছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এই নদীর ওই আরেকটা পাড়। আজকে ওয়েদারটা খুব খারাপ, তাই নদীটা একটু ভয়ঙ্কর রূপ নিতে চলেছে। এই সময় নদীতে মরা কোটাল পড়ে গেছে, ওই জন্য একটু জলগুলো অনেকটা নিচে আছে। যদি এইটা ভরা কোটাল থাকতো তাহলে নদীর জল ঠিক এতটা উঠতো গাইস। এইসব এই বাঁধগুলো এখানে কিছুই থাকতো না, এই বাঁধ ছাপিয়ে জলগুলো প্রবেশ করে যেত এই ছোটো ছোটো পকেটগুলোর ভিতরে। তো গাইজ দেখুন গাছটা কত জোরে নড়ছে এবং কত জোরে বাতাস বইছে। আমার ভয়েস কতটা ক্লিয়ার আসছে বন্ধুরা আমি জানি না, বাট আজকের এই ওয়েদারটা দেখুন, হয়তো আর কিছু সময় পরে বৃষ্টি নামতে পারে, ভয়ঙ্কর খুব সাংঘাতিক বৃষ্টি নামতে পারে। দেখতে পারেন এই দিকটা, ওই আকাশটা কিছুটা একটু ক্লিয়ার আছে, বাট এদিকের আকাশটা দেখুন, এদিকটায় দেখলেই বুঝতে পারবেন যে কতটা মেঘ করে রয়েছে এই জায়গাটায়। কিছুক্ষণের মধ্যে ঝড় আর বৃষ্টি দুটোই হতে পারে। কিছু সময় পরে এখানে খুব ভয়ঙ্কর ঝড় আর বৃষ্টি দুটোই শুরু হতে পারে। এটা কালবৈশাখী ঝড়, গতকাল থেকে আমাদের এখানে ঝড়টা শুরু হয়েছে। গতকাল থেকে কালবৈশাখী ঝড়টা শুরু হয়েছে এখানে। বুঝতে পারছেন যে ওয়েদারটা কতটা বিপজ্জনক, কতটা ভয়ঙ্কর রূপ নিতে চলেছে এইটা। গতকালকের আপডেটটা দিতে পারিনি বন্ধুরা, তাই I am extremely sorry. তো আমার এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সব সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.